حامية. صدق الله العظيم. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আজকের এই পূর্ব চানমারি নয়া জামে মসজিদের একদিন ব্যাপী ছয়তম তাফসিরুল কোরআন মাহফিলের জনাব সভাপতি সাহেব সহ সভাপতি সাহেব, এই মাহফিলে উপস্থিত মুফাসসিরিন কেরাম, উপস্থিত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমিক উম্মতরা, পর্দার আড়ালে পর্দানিশীন মা বোনরা, তাফসির আরম্ভ হইল বোঝা যায় তিন চার দিন আগে, তিন বছর নাই, ওইতে ওইতে ছয় হয়ে আসছে। জরস ফরিয়া দমি দারদ খেবর বন্দে দেমাহমিলহা, গড়ির খাটায় ফরিয়াদ করে তোমার বেডিং বাডিং সব রেডি করিয়া প্রস্তুত হয়ে যাও। এগারোটা ত্রিশ মিনিটে দুর্লছড়া থাকি গুয়াহাটি গ্রামী ট্রেন ড্রাইভ যাইব গিয়া, তোমার টিকিটও কেন, তোমার ওয়াজ করা লাগবো নি, তোমার ব্যাগ কেন, কাপড় কিতা নিতায়, সব তুমি আগ থাকতে রেডি করিয়া বান্ধিয়া রাখরায়। বারণের বাদে যদি কেউ কয় দমলা বলে না আমার সময় হয়ে গেছে, ট্রেন পাইতাম না, বাদে আমি না করিয়েন না, শরীয়তেও না করেন না, কোনো মেসাবেও না করতে নাই। এই চিন্তা যতদিন আমরা ভিতরে আইসে না যে আমি যে মরে মারা যাইম, আমার মরার যে সামান যেটা আছে এটা আমি বান্ধিলাম কিনা। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ফরমায়, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ফরমায়, মান দাখালাল কবরা বেলা জাদিন ফাকান্নামা রাকিবাল বাহরা বিলা সাফিনা। যে মানুষ কবর গেছে তার সঙ্গে কোনো বস্তু নাই, নেকি নাই, আমল নাই, বালা আমল নাই, হে যেমন আটলান্টিক মহাসাগরও বাসিছে আনা নৌকায়। গতিকে আমরা যাওয়ার আগে কবরও যাইতে যে সামান লাগে এটা আমরা প্রস্তুত করিয়া বান্ধিয়া রাখতে হইব। উমর রাদিয়াল্লাহু আনহু ফরমায়, ইজ্জুদ দুনিয়া বিল মাল ও ইজ্জুল আখিরা বি সালিহিল আমাল। দুনিয়ায় সম্মানী হে যার টাকা আছে, পয়সা আছে, গাড়ি আছে, বাড়ি আছে, ব্যবসা আছে, চাকরি আছে, এই দুনিয়ায় সম্মানী। পরকালে সম্মানী কারা? ইজ্জুল আখিরা বিসালিহিল আমাল। পরকালের সম্মানী খারা হইবা যান বালা বালা আমল থাকব।
এই নইলা পরকালর সম্মানী। আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ আদ্দিজুস সাফিনা, তুমি বালা করে একটা নৌকা বানাও, ফাইন্নাল বাহরা আমিকুন, কেননা তোমার সামনে একটা দরিয়া আছে, এই দরিয়াটা খুব নীল, খুব গভীর, এই দরিয়া পার হইতে হইলে নৌকা লাগবো। আর এই নৌকা যেখান, এটা আপনার নৌকাত আমি উঠতাম না, আর আপনার তে আমার নৌকাত উঠে নাই, যার যারি মরা, যার যারি একলা একলা বাইয়া যাইতে হইব। তাই আমরা যাওয়ার আগে কতদিনের হায়াত, কোন দিন মর্ম, এটা আমার জানা নাই, সেউরুর জানা নাই। গতিকে এর আগে কোনো মানুষে ওয়াজ করা লাগতো না, তোমার ট্রেন সাড়ে এগারোটায়, তোমার সব বান্ধিয়া রেডি রাখো, এখান খাওয়া লাগে না, সারাই বান্ধিয়া রাখো। আমিও না করি না, কেউ না করতে নাই। তো পরকালে যে আমরা হামাইতে হইব কবর, এই কবরের সামান যেটা, এটা আমরা রেডি করিয়া লইয়া রাখা লাগবো। কোরআন শরীফ আল্লাহ ফরমাইতরা, কারণ আমরা যেটা আমল করিয়ার বাদ করি বালা করি, এটা সব লেখিয়া রাখো। আগে তো মানলাই না হনে, এখন মানবা। টেপ রেকর্ডে আপনি যেটা মাতিম আমি যেটা মাতিম, আগে আসলো টেপ রেকর্ডে, তৈলা সুইচ দিয়া সারা উঠাইলাই। এখন বাড়ি গেছে মোবাইল, কিতা করে রাখি দিন, যাই যেটা মাতিবা সারা উঠি যাইব, না করিয়া পারবেন। আবার চাইলে ডিলেট করা যায়, নষ্ট করা যায়। টেপ রেকর্ড আরেকও আছে, অগুতলা যেটা মারলে সারা কাটিলায়। আমরা দেখতাম দুনিয়ায় বানাইল মানুষের বানাইল যে মেশিন গিয়ে যদি আমার মুখর এক মাত ছাড়িল না, সারা উঠাই দিল। আল্লাহ যে আপনার আমার দ খান্দ দুইটা ক্যাসেট লাগাইয়া রাখছে, টেপ রেকর্ড যেটা আছে এইটার ক্যাসেটর একটা সময়সীমা আছে, ছ ঘন্টা ছয় ঘন্টা যাইব নি এখানে না, যখন তার সীমা শেষ হয়ে গেল আর উঠতো নাই, বন্ধ হয়ে যায়। ইন যে রিল যেটা লাগাইল আছে, এটা যতদিন আপনি বাঁচিবা এটা বন্যায় সব লেখার লেখেন খারা কিরামান কাতিবিন, দখান্দ দুই ফিরিস্তা, নেকি করলে ডাইনর ফিরিস্তা যাইন এন লেখইন, আর গুণা করলে বাম সাইডও যাইন তাই লেখইন। তা সারা জমাইয়া হাসরের দিন ওয়া আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া, তখন হাসরের দিন ফাল্লা হইব। এখন তো এখান বাড়ি, আগে আসলো ফাল্লা দোকান, সেরি হিল আসলো এক সের আধা সের, তো বাদ বাদে বার আসলো যে এখন আর পাল্লা লাগে না, এখন বাড়ি গেছে অন্য থইয়া হন উঠি যায়, এই পাল্লা হইব দোকান।
এক পাল্লাত রাখা হইব নেকি, জীবনে যা নেকি আপনি আমি কর্ম এটা এক পাল্লাত রাখা হইব। আর এক পাল্লাত রাখা হইব জীবনে যত বাদ হাম করছি, যত গুনাহ করছি সারা লেখা তুলে হইব আর এক পাল্লাত। তুলিয়া যখন পাল্লার ডান্ডি উঠাইব, উঠানির পরে যদি আমার আপনার আমার নেকির পাল্লা যেখান, ও পাল্লাটা যদি বাড়ি হয়ে যায়, আপনার আমার জীবন যেটা পরকালর এটা বড় শান্তির জীবন হইব। ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাউইয়া। যারা বাঙ্গা টুটা নেয়, যত বেশ নিব তত পয়সা কম পাইব নি, দম লইত নাই, খালি আঠিব বাড়িয়ে বাড়িয়ে গিয়া। আগে বেটা বাড়াইতো তামা খাসা পিতল নগদ পয়সায় বেসমার বেসমার মতো আসেনি, যত বেশ নিব তত পয়সা বেশ পাইব না, বইব নি একবার। আমরা ভিতরে এই চিন্তা হামাই যেত যে আমি কতদিন আছি, আমার নেকির পাল্লাটা কিভাবে বাড়ি করা যায়, নেকি কিলা করা যায়, পাল্লাটা কিভাবে বাড়ি করা যায়। আপনার ব্যক্তিগত নেকি করিয়া পাল্লা বার করলে হইত না। ফালা নকিমালাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, ইটা বহুত নেকি, তার কোনো ওজন হাসরের দিন থাকতেও নাই। বালা বালা আমল। এর কারণে কোরআন শরীফ যত জায়গাত আল্লাহ ইমানের কথা কইন লগে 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 ফরমাইন আমিলুস সালিহাত, ইমান আনলে আনিয়া শেষ নাই, লগে লগে কিতা করা লাগবো, আমল করা লাগবো। কিজাত আমল? বালা আমল, বাদ আমল নাই, বালা আমল। তাফসিরে জালালাইলে আনইন এই আমিলুস সালিহাতর তফসির মিনাল ফারাইজি ওয়ান নওয়াফিল, ফরজ নফল দটা আমরা করা লাগবো, ফরজ আদায় করা লাগবো, নফলও আদায় করা লাগবো। আল্লাহ আর আল্লাহ রসুলে আমরা যে হুকুম দিছেন পাঁচ ওয়াক্ত নমাজ পড়িতাম, আর রোজা মাস আইলে রোজা রাখতাম, জকাত ফরজ হইলে বছর একবার দিতাম। ইটা বাট কোনো মানুষে মানত নাই। দান দাওয়াত গেছ কিংবা ব্যবহারও লাগছ বলে তোমার চল্লিশ বাট করিয়া একবার তোমার আর উনচল্লিশ বাট আমার, কেউ মানব নি? আল্লাহ কইছেন যা খামাই খরচ সারা যত যখন হইব তো মাল রে চল্লিশ বাট করিয়া এক বাট আমারে দিস, আর বাকি উনচল্লিশ বাট তুই নেগিয়া। মানে খালি অমুক ডাকাইত অমুক ডাকাইত হয়, ডাকাইতটা কি আরো বড় এক ডাকাইত বাড়ি গেছেন ধনী যারা, আপনারা যখন ডাকাইতে খাল মার নে, খাল মার নিব, মাল খার নিব, যার আছে তার মাল নে। ফকিরের গরু হামাইব না নি? আগে দেখছো না গরদ খের নাই, বেন্দা দুয়ার আর বেন্দা ভিতরে দি ফেসাই ফেসাই তুল তুলে দদারাত সরে আইয়া অটো লাগাইয়া মারলো ঠেলা অবাকের ঘুরিয়ে খুলি গেল গরো হামাইয়া সারাই খার গরো হামাইছে, যার গরো দান আছে চাউল আছে এর গরো হামাইব, আর যার গরো নাই তার গরো দিব না। কিছু ডাকাইত থাকি আরো বড় ডাকাইত জমিনও বাড়ি বাড়ি জিতরা, যে জকাত ফর জকাত দেয় না, খার মাল খাইছে, গরিবর মাল খাইল, এতিম মিসকিন যারা আছে গরিব যারা আছে তারার মাল হে খাইল।
গতিকে জকাত যারার উপরে ফরজ আছে জকাত আদায় করবা। আর জীবনে হজ যদি ফরজ হয় সারাটা জীবনে একবার, ইলা আর কোনো এবাদত নাই যে মাস জীবনে একবার হলে ওই যে ইলা আর এবাদত। নমাজ ডেইলি খবর পড়া লাগে পাঁচবার, রোজা এক মাস বছর এক মাস রোজা রাখা লাগে, জকাত বছর একবার দেওয়ার আগে আট চল্লিশ বাট করি একবার, একশো হইলে আড়াই টাকা, দুই টাকা পঞ্চাশ পয়সা। আচ্ছা জি। আর হজ যেটা এটা সারাটা জীবনে একবার। ওয়াম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, যার নেকির পাল্লা পাতলা হয়ে যাইব, দশ সাইডে রাখা হইব, এক সাইডে নেকি আর এক সাইডে গুণা, পাল্লা তুলা মারার বাদে যার গুনার পাল্লা বাড়ি হইব আর নেকির পাল্লা পাতলা হয়ে যাইব, ফা উম্মুহু হাউইয়া, তার মস্কন তার ঠিকানা খানো হাউইয়া। আল্লাহ আমরা নবীরে জানাইছে ওয়ামা আদরাকা মা হিয়া, যত জায়গাত কোরআন শরীফ আল্লাহ আহকামুল হাকিমিন আমরা নবীরে আদরাকা ফরমাইন, এটা আল্লাহ নবীর জানা, শখ বাড়াইবা লাগে হয় আপনার কি জানা নাই? আপনার জানা। আর যেখানে আল্লাহ কইবা ইউদরিকা, এখানে আল্লাহ নবীরে আল্লাহ জানাইতরা, আর আদরাকা জানাই ওয়ামা আদরাকা মা হিয়া, ও নবী হাউইয়া কোনোখান যাবনি বেটিনতে আখতা হল যেমন যেমন আমার হাবিয়া দুজক ধরছে, হাবিয়া দুজক দেখছে নি, ডর আছে না? এই দুজহর নাম হইল হাউইয়া। ওয়ামা আদরাকা মা হিয়া, হাউইয়া কোনখান? নারুন হামিয়া, জ্বলন্ত আগুনের মধ্যে আমরা রে ফালাই লইব। যদি নেকির পাল্লা পাতলা হয়ে যায়, তাই জীবনে কতদিন বাঁচব চেষ্টা করতাম আমার নেকির পাল্লা কিভাবে বাড়ি করা যায়। ব্যক্তিগত তু দিয়া বস্তা ভরিয়া ওজন বানাইলে খামিব না না, আমিল আমিল সালেহা, বালা বালা আমল হইত। গতিকে আজ থেকে আমরা এই চিন্তা লাগাইতাম যে যে বেটায় ফুন্না লুয়া লাকড় খাসা তাম্বানে যত বেশ নিব অত তার পয়সা বেশ পাইব। আমরার জীবনে যত আমল বেশ কর্ম অত আমরা নেকির পাল্লাটা খালি বাড়ি হইব। তো ওটারে আপনারা লক্ষ্য রাখবা। আর আমার আর তফসিরের দিন রইছে না, ওয়াজের দিনও রইছে না, যেগুলোর নাম লেখছে নিটা এগুলো আমার মেসাব হয়। আচ্ছা, আমি জমিন থেকে যাওয়ার পরে আপনারা তফসির, আপনারা যে মাদ্রাসাত দুই ভাইয়া চার ভাইয়া আট ভাইয়া টাকা দিয়া মাদ্রাসা যেখান আপনারা খেদমত কতরা, এই মাদ্রাসা থেকে আপনারা তফসির শোনার মানুষ পাইছেন তো? পাইবা না? সবটা হইবা, ইমামতির সকলটা হইবা। গতিকে আপনারা যে খেদমত খসলে খেদমত বাগানও বাগান লাগাইছ খস দেয় না, খালি পানি দিবাই নি তোলে হয় দা আনো খাটি ফেলাও। বেটিনতে যদি সদু গাছে সদু ধরে না হইবা দা আনো খাটি লিতা।
আপনারা যে বাগান যেটার খেদমত আজ থাকি নাই, উনিশশো বাষট্টি ইংরেজি থেকে সজনে দেখছি, আমি তো বাষট্টি ইংরেজি আমার হুশ হুশ নাই, কইতে পারতাম নাই। আইজও খেদমত চলিয়া আনি না না, এই খেদমতে আপনারা লাভ হইব। যখন চাইবা যদি একটা একদিন খানে যদি এখন সাত দিন তফসির করতা, আপনারা ও মাদ্রাসার মুফাসসির হলে তফসির করিয়া সাত দিন করিয়া যাইবা, এক মাস হইলে করিয়া যাইবা, ওয়াজ হইলে করিয়া যাইবা, যেটা চাইবা এটা করিয়া যাইতে পারবা। আপনারা এই দেওয়ারে আল্লাহ কবুল করুক, আর ভবিষ্যতে আপনারা আরো বেশি বেশি করে দিবার ক্ষমতা দান করুক। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, আপনার হাবিবে ফেটো ফাতর বান্ধিয়া তাইফর মাঠো ফাতর ইটা খাইয়া উহুদের ময়দান ও দান দান মুবারক শহীদ করিয়া যে কোরআন শরীফ জমিনও রাখিয়া গেছিল আল্লাহ। আয় আল্লাহ, আজকে পূর্ব সানমারির মানুষ যারা আছে জমিয়া আপনার পাকে কালামর তাফসীর শুনবার লাগি আল্লাহ আরামর বিস্তা হারাম করিয়া মসজিদও বসিয়া রইছেন, আপনি দেখরাই আল্লাহ আপনার বন্ধ হলর শরীরের উপরে দুজখর আগুন রে হারাম করি দেও না আল্লাহ। যত মা বোন হলে আরামর বিছনা ছাড়িয়া তাফসিরুল কোরআনের মাহফিল সুতরা সন্ত্রা আমরার মা বোন হলর শরীর রে দুজখর আগুনে লাগি হারাম করি দিলাও না আল্লাহ। আয় আল্লাহ, ইয়াত্রাফ ছাড়িয়া এক বাড়ি ছাড়িয়া গড় ছাড়িয়া তোমার অনেক বন্দা বান্দি হল অন্ধকার কবরও পড়ি রইছে, ইতারা আওলাদ হলে তাফসিরুল কোরআনের মাহফিল কতরা আল্লাহ এরার অন্ধকার খবর আইজ আপনি রহমত নাজিল ফরমা। খাস করি আমরা যারা মা হারা বাবা হারা হয়ে গেছে, আমরা মা বাবার কবর আপনি রহমত নাজিল ফরমা। আল্লাহ, আমি মরার পরে পূর্ব সানমারির মসজিদ তাফসিরুল কোরআনের মাহফিল হইয়া মারে বাবারে মাফ করে দেওয়ার কেউ হইত নাই আল্লাহ। আল্লাহ, আমরা জমিনও থাকতে আমরা মা বাবার কবর আপনি রহমত নাজিল ফরমাও। পুষ মাইয়া ঠান্ডাত মারে রাত্রে ভরাইছি আল্লাহ, মায়ে ঠান্ডা পানি দি পরিষ্কার না করিয়া গরম পানি দি পরিষ্কার করিয়া মায়ার কুলো লইয়া মায়া খসলা আল্লাহ। আল্লাহ, আপনি একবার তো আমরার মারে বাবারে আপনি মায়া করিলাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, যারার মা বাবা জমিন হায়াত দান করবাও। আয় আল্লাহ, আমার রুহি আর জিসমি আওলাদর জীবন রে আপনি উজালা করি দেও আল্লাহ। আমরার মাসাজিদ আর মাসাজিদ অকলর মুহাফিজ আপনি বনি যাও, আমরার মাদারিস অকলর মুহাফিজ আপনি বনি যাও।
আয় আল্লাহ, আমরার মাকাবির মাকামাত ঈদগাহ সারার মহাফিজ আপনি বনি যাও। আমরার জমিন আপনি আমরার লাগি শান্তির জমিন বানাও। আমরা লগে আমরার মা বোন হলরে আপনি মাফ করে দেও। আপনার যত বন্দা বান্দি হলে আজকে তাফসিরুল কোরআনের মাহফিল টাকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া, চাউল দিয়া, শরীর দিয়া সাহায্য করছেন, সারারে দুনিয়া আখেরাতে আপনি সাহায্য করি আল্লাহ। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন। আল্লাহ।
নাটক।
থাকুক থাকুক। এখন।